দেখো বন্ধুরা, তিন তিনটে সাটিং মাছ নিয়ে চলে এসেছি। এই মাছটার প্রচুর টেস্ট, কাঁটাও কম, খেতেও ভালো লাগে, পুরো ইলিশ মাছের মতন খেতে। আর রান্নাটাও ইলিশ মাছের মতন ঝাল ঝাল করে রান্না করব, খেতে খুব ভালো লাগে। চলো রেসিপিটা শুরু করি। আর রেসিপি যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো প্রথমে মাছগুলো কেটে নিই। দেখো বন্ধুরা, তিন পিস মাছ, তিন পিস মাছের তিন পিস সাইজ, তিন রকম, বড়, মেজো, ছোট। এই মাছের যে এই পেছনের দিকে অংশটা দেখতে পাচ্ছ, এটা খুব শক্ত, এটা কেটে বাদ দিয়ে দেবো এখান থেকে। আর ওপরের যে শক্ত অংশটা আছে এটা ভাজার সময় উঠে যায়, খেতে দারুণ লাগে। আর মাছগুলো বেশ টাটকা তাজা মাছ। চলো প্রথমে মাছটা কেটে নিই। মাছ ভাজার জন্য প্রথমে কড়াই তেল দিয়ে দেবো। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তুলে নেব। বাকি দু পিস মাছ একইভাবে ভেজে নেব। মাছ ভাজার তেলের মধ্যে পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দেবো। আলু আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। এইবার জল দিয়ে দেবো।
ঝোল ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছ একটু তাড়াতাড়ি দেবো, নোনা মাছ একটু ফুটলে ঝোলটা খেতে ভালো লাগে। আলু দিয়ে সাটিং মাছের ঝাল হয়ে গেছে, নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।